শাশুড়ি মা দেখেন আমরা চলে আসছি।
আরে জামাই, এই গাধা, যা তাড়াতাড়ি বসার ব্যবস্থা কর। ইস বাবা, জীবন ঘেমে গেছে।
শাশুড়ি মা আর একটু জোরে হাওয়া করেন, খুব গরম লাগছে।
কিরে বেটি, তোর আসতে কোনো অসুবিধা হলো নাকি? আর তোর শাশুড়ি তোকে কোনো কথা শোনালো?
তুমি তো জানোই আমার শাশুড়ি কেমন। কি হলো, তুমি দরজায় দাঁড়িয়ে থাকবে না ভিতরে আসবে?
বল বেটি, কি খাবি, কি রান্না করব?
মা, আজকে ডাল, আলু সিদ্ধ আর শাক ভাজি করো, দারুণ টেস্ট হবে। দাও, আজকে আমি রান্না করছি।
যা বেটা, ছাগলটা মাঠে বাঁধে দিয়ে আয়।
আমি পারবো না।
মা জানেন, দুই দিন আগে আমি আমার বন্ধুর বাড়িতে খাসির মাংস খাইছিলাম, সেই টেস্ট হয়েছিল।
এ বাবা, এ গরমে কি খাসির মাংস খায়? খেও না খেও না, শরীর অসুস্থ হয়ে যাবে।
কিন্তু মা জানেন, আমি অনেকদিন আগে একবার মুরগির মাংস খেয়েছিলাম, দেশি মুরগির, সেই টেস্ট হয়েছিল।
তুমিও পারো জামাই, আমরা গরমের দিন মাংস টাংস খাই না, শরীর খারাপ করবে।
ইস রে, খাওয়াবে না তো খাওয়াবে না, তে মাংসের বদনাম করা কি দরকার? মা জানেন, আপনার মেয়ে না দারুণ মাছের ঝোল রান্না করতে পারে, সেই টেস্ট হয়।
হ্যাঁ, কিন্তু আমার মেয়ে আলু সিদ্ধ ডালটা আরো ভালো রান্না করতে পারে।
হ্যালো বন্ধু, তাড়াতাড়ি একটু আমার শ্বশুর বাড়ির পেছনে আয় তো।
আমি কাজ করছি রে, আমি যেতে পারবো না।
আরে বন্ধু আয় আয়, পার্টি দিব। হ্যালো হ্যালো, হ্যাঁ বল। পার্টির নাম শুনতে না শুনতে দৌড়ায় চলে আসছে। এই দেখ, এটা নিয়ে এদিক দিয়ে পালা, কালকে এটারই পার্টি করবো।
কই গো, তাড়াতাড়ি বের হও, বাড়ি যেতে যেতে যে সন্ধ্যা হয়ে যাবে।
নাও চলো।
জানিস বেটি, আমাদের ছাগলটা খুঁজে খুঁজে পাচ্ছি না, কেউ মনে হচ্ছে চুরি করে নিয়ে গেছে।
কি, আমার শাশুড়ির ছাগল চুরি করা? আপনি কোনো চিন্তা করবেন না মা, আমি ওই চোরকে ছেড়ে কথা বলবো না।
থাক, তোমাকে আর কিছু করতে হবে না। মা, এবার তুমি তোমার ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করো।
যে আমার ছাগল চুরি করেছে তাকে আমি অভিশাপ দিলাম, সেজন্য এক্ষুনি ধরবো ধরবো করে মরে।